অন করছেন? হ্যাঁ? এখন আমরা কোন কোন হোটেলে খাবো দেন, নিউ বনবিলাস। আমাদের যাত্রা পথে বিরতি মানে করা হয়েছে। তো নিউ বিলাসে আমরা একটু খাওয়া দাওয়া করবো এখন। তো আমরা সবাই হেড অফিসের উপলক্ষে রওনা দিচ্ছি। তো এটা হচ্ছিল রাজেন্দ্রপুরের আগে, ভবানীপুরের থেকে একটু সামনে। এটা হচ্ছে শালবন, যে বড়ই গাছে বড়ইয়ের ফুল আসছে অলরেডি। তো শালবনের ভিতরে আর কি হোটেলটা, চারিদিকে জঙ্গল। তো হোটেলটার নামও হচ্ছে দেখেন শালবন। হোটেলটার নাম হচ্ছে হলো নিউ বনবিলাস। এটা হচ্ছে হলো ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ঢাকার দিকে যেতে হাতের বাম সাইডে, আর ময়মনসিংহের দিকে যেতে হলো হাতের ডান সাইডে। তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো, দেখি কি খাওয়া যায়। পরিবেশটা আছে মোটামুটি। প্রাথমিক পর্যায়ে খাবার দিচ্ছে এগুলা, ভর্তা তিন পদের, চার পদের, আর ভাজি, আর হয়তো বা কালাভুনা নিতে পারি। গরুর কালাভুনা অলরেডি এসে গেছে। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার সময় বেশি কথা বলতে নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।